বিড়ালটি মাথায় বাতি নিয়ে বসে থাকত। বাদশা বাতির আলোতে বসে কাজ করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা বিড়ালের পরিক্ষা সম্পর্কে একটি গল্প শুনবো, তো চলুন আমরা শুনে আসি।
এক বিড়ালকে এক বাদশা শিক্ষা দিয়েছিলেন। রাত্রে বিড়ালটি মাথায় বাতি নিয়ে বসে থাকত। বাদশা বাতির আলোতে বসে কাজ করতেন। যখন তিনি নিশ্চিত হলেন যে বিড়ালের শিক্ষা পরিপূর্ণ হয়েছে, তখন একদিন মন্ত্রীর নিকট বলতে লাগলেন, বিড়ালটি শিক্ষিত, খুব শান্ত, বাতি মাথায় রেখে বসে থাকে ইত্যাদি। মন্ত্রী বললেন, হুজুর, বিড়ালের পরিক্ষা করা প্রয়োজন। বাদশা বললেন, এর আবার পরিক্ষা কেমন? মন্ত্রী একটি ইঁদুর ধরে লুকিয়ে রাখলেন। বাদশা রাত্রে যখন বাতির আলোতে বসে কাজে লিপ্ত, মন্ত্রী তখন বাদশাহর কক্ষে ইঁদুরটি ছেড়ে দিলেন। বিড়ালটি ইঁদুর দেখার সাথে সাথে কোথায় চেরাগ আর কোথায় বিড়াল, একদম সব উলটপালট হয়ে গেল। চেরাগ ফেলে দিয়ে বিড়াল ছুটল ইঁদুরের দিকে। বাতির আগুনে বাদশাহর নথিপত্র পুড়ে যায়। বিড়ালের দুই বছরের প্রশিক্ষণ মুহূর্তের মধ্যে শেষ। শিক্ষকের সান্নিধ্য এবং প্রশিক্ষণহীনদের অবস্থাও ঠিক সেই রকম। এদের কোনো কথা নির্ভরযোগ্য নয়, এদের কোনো কাজের উপর আস্থা রাখা যায় না।
আর হ্যাঁ বন্ধুরা, এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি অন্যকেও শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দেন।